যে বাংলাদেশে 10 লক্ষাধিক অবৈধ বিদেশি আমাদের জব মার্কেট দখল করে আছে এবং তারা প্রতি বছর 10 বিলিয়নের বেশি ডলার বাংলাদেশ থেকে অবৈধভাবে বিদেশে নিয়ে যায়। একদিকে বাংলাদেশের কর্মক্ষম যুবক, ইউনিভার্সিটি পড়ার ছেলেমেয়েরা চাকরি পাচ্ছে না, অন্যদিকে আমাদের জব মার্কেট অবৈধভাবে দখল করে আছে। এই ইস্যু নিয়ে আমরা একটা রিট করি। সেই রিটের পর গত 3 দিন শুনানি হওয়ার শেষে আজকে মাননীয় আদালত আদেশ দিয়েছেন, রুল ইস্যু করেছেন এবং ডাইরেকশন দিয়েছেন। রুল ইস্যু করেছেন কেন অবৈধ বিদেশিদের বিরুদ্ধে ব্যবস্থা না নেওয়া অবৈধ ঘোষণা করা হবে না, এবং ডাইরেকশন দিয়েছেন পুলিশের উপরে যে একটা সুষ্ঠু তদন্ত করে, একটি নিরপেক্ষ তদন্ত করে বাংলাদেশে কত অবৈধ এবং বৈধ বিদেশি নাগরিক কাজ করছে তার তালিকা মাননীয় কোর্টে সাবমিট করার জন্য ডাইরেকশন দিয়েছে।
আহে নাই, কিন্তু আহে নাই।
আর কতদিন সেটা কোর্টে উল্লেখ করে নাই, আমরা ধারণা করি এটা 3 মাস সময় দিয়ে দিবে। এই তথ্য বাংলাদেশ ব্যাংকের রিপোর্টে আছে, বিভিন্ন পত্রিকার রিপোর্টে আছে, এমনকি সংস্থাপন সচিব তিনি নিজে বলেছেন যে বাংলাদেশে 5 লক্ষ অবৈধ বিদেশি শ্রমিক কর্মক্ষেত্রে নিযুক্ত রয়েছে। আমরা গত সপ্তাহে রিট ফাইল করেছি, মাননীয় বিচারপতি মুর্তজা ইসলাম এবং মাসুদ দোলন সাহেব, তাদের তাদেরকে আইন অনুযায়ী ফরেন বিদেশি নিয়ন্ত্রণ আইন রয়েছে, সেই আইন অনুযায়ী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে, ক্রিমিনাল অ্যাকশন নিতে হবে, তাদেরকে অবৈধ, তাদেরকে একটা আটক দিতে হবে, তাদেরকে সেই আটক সেন্টারে রাখতে হবে। সেই ডিটেনশন সেন্টার পুলিশ সমস্যাগুলো আমাদের জানা নাই এবং তাদের পাসপোর্টে যারা এদেশে টুরিস্ট ভিসা এসে আমাদের জব মার্কেট দখল করে আছে, তাদের সেই ভিসার উপরে স্পষ্টভাবে স্ট্যাম্পিং করতে হবে এমপ্লয়মেন্ট প্রহিবিটেড। বাংলাদেশের কোনো নাগরিক বিদেশে যেয়ে কি এইভাবে জব মার্কেট দখল করতে পারবে? আপনি যান না আজকে ইন্ডিয়া, দেখবেন যে আপনি একটা জব নেবেন, আপনি কালকে জেলে লাগবেন। তো আমাদের দেশ কেন এটা হলো? যাদের এখানে ব্যবস্থা নেওয়ার কথা, যে পুলিশের ব্যবস্থা নেওয়ার কথা, যে পররাষ্ট্র মন্ত্রণালয়ের ব্যবস্থা নেওয়ার কথা, তারা কেন নিচ্ছে না? এটা জনস্বার্থে হতে যায়। এবং আজকে আপনার ভাই বোন, আপনার আত্মীয়, আমাদের ছেলেমেয়েরা যারা ইউনিভার্সিটিতে লেখাপড়া করছে, যাদের আমাদের সংবিধান অনুযায়ী, যোগ্যতা অনুযায়ী নিযুক্ত হওয়ার অধিকার রয়েছে, তারা সেই অধিকার থেকে বঞ্চিত হচ্ছে। আর অন্যদিকে বিদেশিরা এখানে আমাদের জব মার্কেট দখল করে আছে। এটা একটা স্বাধীন দেশে হতে পারে না। সেইটি মাননীয় আদালত সেটা অত্যন্ত আগ্রহের সাথে নিয়েছেন এবং তারা এই আদেশ দিয়েছেন একটা তদন্ত হবে, তদন্তের মাধ্যমে বের হবে টোটাল বাংলাদেশে কত অবৈধ বিদেশি কর্মক্ষেত্রে নিয়োগ আছে। আনফর্চুনেটলি বাংলাদেশে কোনো সংস্থার কাছে সঠিক ডাটা নাই কত অবৈধ বিদেশি আমাদের জব মার্কেট দখল করেছে। আমরা এখন এই রিলের মাধ্যমে, এই আদেশের মাধ্যমে একটা সঠিক ডাটা পাবো বলে আমরা মনে করি।
আপনাদের যে রিট করার সময় বা আগে পরে কোন দেশের সবচেয়ে বেশি বৈধ অবৈধ নাগরিক এখন বাংলাদেশে আছে?
এখানে আমরা একটা রিপোর্টে দেখেছি 169টা দেশের নাগরিক অবৈধভাবে কর্মক্ষেত্রে নিয়োগ আছে, সবচেয়ে বেশি ইন্ডিয়ান নাগরিক, এরপরে আছে চায়না, পাকিস্তান, শ্রীলঙ্কা এবং আফ্রিকার অনেক আছে যারা এই দেশে এই বিভিন্ন যে এটিএম বুথ আছে সেই বুথগুলো লুট করে এবং ড্রাগ, আপনার ড্রাগের সাথে তার ড্রাগ ব্যবসার সাথে জড়িত। রিসেন্টলি একটা রিপোর্ট বের হয়েছে যেখানে 169টা দেশের নাগরিক বাংলাদেশে অবৈধভাবে কর্মরত আছে বলে সেই রিপোর্টে প্রকাশ হচ্ছে। ধন্যবাদ।